মাত্র এক টুকরা চিকেন দিয়ে বিকেলে চায়ের আড্ডাটাকে একেবারে জমজমাট করে তুলতে পারেন। আর তাই সেজন্য আজকে আমি ঠিক সেরকমই একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ভিউয়ার্সদের জন্য। আশা করছি আমার ভিউয়ার্সদের ভালো লাগবে। প্রথমে নিয়েছি এখানে আমি মুরগি বুকের মাংস এক পিস, সেগুলোকে ছোটো করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি ব্যবহার করব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ আদা রসুনকে আমি মিহি করে গ্রেট করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম ব্যবহার করার পরে আমার কাছে মনে হয়েছে যে লবণ কিছুটা কম হয়েছে, তো সেজন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। তারপর লবণটা একটু মাথায় রেখে দিতে হবে, যেহেতু আমরা এখানে সয়া সসটা ব্যবহার করছি। এখানে কিছুটা ময়দা ব্যবহার করছি। ময়দাগুলো দিয়ে চিকেনগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কিছুটা আমি এখানে অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস নিয়ে নিচ্ছি, আর ব্রেড ক্রামসের মধ্যে এখন চিকেনগুলোকে আমি সুন্দর করে কোট করে নিব। তো আমি একটা কাঁটা চামচ নিয়েছি, আর এই কাঁটা চামচের সাহায্যে যখন ব্রেড ক্রামসের মধ্যে চিকেনগুলো দিয়ে কোট করা হয় তখন খুবই সুন্দরভাবে হয়ে যায়। এতে করে ব্রেড ক্রামসগুলো হাতে লাগে না আর ব্রেড ক্রামসও নষ্ট হয় না। তো এভাবে চিকেনগুলোকে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নেওয়ার পরে নর্মাল ফ্রিজে আমি রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুবই কম সময়ে এই চিকেন পপকর্নটা তৈরি করা যায় ঘরে থাকা মশলা দিয়ে, যেটা খেতে অনেক বেশি মজা হয়, অনেক বেশি জুসি হয়। উপরটা কিন্তু একবারে ক্রিসপি, ভেতরটা অনেকটা জুসি হয়। তো আধা ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন কিন্তু আপনার চিকেনের মধ্যে যে ব্রেড ক্রাম্সগুলো আছে এগুলো খুবই সুন্দরভাবে জমে গেছে, আর বাকি যে ব্রেড ক্রাম্সগুলো আছে অতিরিক্ত চিকেনের গায়ে ছিল সেগুলো ঝরে পড়ে গেছে। সেজন্য আমি এই চিকেনগুলোকে আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই অবস্থায় আপনারা চাইলে একটা বক্সে করে চিকেন পপকর্নটিকে সংরক্ষণ করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন প্রায় 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত। তো এই পর্যায়ে আমি চুলায় কিছুটা তেল গরম হওয়ার জন্য দিয়েছি। মিডিয়াম যখন গরম হবে তেলগুলা তখন আমি এই চিকেন পপকর্নগুলোকে সুন্দরভাবে ভেজে নিব। আর এটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, কারণ খুব বেশি ভাজলে অনেক ক্ষেত্রে এটা ড্রাই হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। মাংসের টুকরা যেহেতু একেবারে ছোটো ছোটো পিস করা, সেক্ষেত্রে এগুলো সিদ্ধ হতেও খুব বেশি সময় লাগবে না, অল্প সময় সিদ্ধ হয়ে যাবে।
আর আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। মিডিয়াম হাই হিটে দেওয়া যাবে না, আমি মিডিয়াম হিটে কিন্তু এই চিকেন পপকর্নগুলোকে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে আপনারা দেখে বুঝতে পারবেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা যারা এখনও বাসায় তৈরি করেনি তারা অবশ্যই ট্রাই করবেন। আর এরকম সহজ সহজ ভিডিও পেতে মুক্তাস মিনি কিচেনকে ফলো করে তার সাথেই থাকুন। রেসিপি সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেকটা লোভনীয় হয়েছে। তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।